নমস্কার বন্ধুরা, দীপালি কিচেনে সবাইকে স্বাগত। বন্ধুরা দেখুন, আজকের আমি দীপালি কিচেনে হাজির হয়ে গেছি। আর আজকের আমি একটা নতুন রকমের খাবার রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে টোকো কুল। টোকো কুলটাকে নিয়ে এসেছি একদম মিষ্টি আচার বানাবোর জন্য। তা বন্ধুরা দেখুন, তার জন্য আমি নিয়ে নিয়েছি এক বাটি, একটা কাঁচের বড় বাটির এক বাটি টোকো কুল নিয়েছি। আর কুলগুলো পাকা, আর পাকা বন্ধুরা, আর আমি একদম ধুয়ে আর ওই যে কুলের বোটাগুলো থাকে সব তুলে নিয়েছি, একদম পরিষ্কার করে ধুয়ে আর তুলে নিয়েছি বোটাগুলো, একদম ফাঁকা করে নিয়েছি, কারণ ওটা বোটাটা থাকলে দেখতে ভালো লাগে না। তাহলে বন্ধুরা দেখুন, বেশি কথা না বাড়িয়ে এবার কীভাবে টোকো কুলটাকে নিয়ে আমি মিষ্টি আচার বানাই, আর তার জন্য আমি মশলা কী কী নিয়েছি দেখুন বন্ধুরা। তেজপাতা নিয়েছি, জিরে নিয়েছি, মৌরি নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি আর ধনিয়া নিয়েছি বাটিতে, গোটা যে ধনিয়া নিয়েছি। এবার আমি প্রথমে এই মশলাগুলো একসাথে একদম গরম করে নেব। এই যে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে আমি সব মশলাগুলো দিয়ে দেবো, তেজপাতাগুলোও দিয়ে দেবো, দিয়ে একসাথে এটা এটা ভালো করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, মশলাটাকে আমি একদম ভেজে নিয়েছি। আর এটা ঠান্ডা হলে আমি এটা মিক্সি করবো, মিক্সি করবো কিন্তু পুরো গুঁড়ো করবো না, একটু ছিবড়ে ছিবড়ে মতন থাকবে এটা, তাহলে আচারে দিলে ভালো লাগবে। কড়ার মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আর ওই তেলের মধ্যে আরও দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা কুচি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা তেলের মধ্যে আমি এক চামচ গোটা জিরে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা দেখুন, আমি কুলটা তো একদম ধুয়ে রেখেছিলাম শুকনো করে, এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। লবণ দিচ্ছি এক চামচ মতন, আর ওর মধ্যে হলুদ গুঁড়ো দেবো, হলুদ গুঁড়ো অল্প দিয়ে দিচ্ছি। এই দেখুন বন্ধুরা, দেখুন আমার কুলটা ভাজা ভাজা হয়ে গেছে। আর এই দেখুন বন্ধুরা, আমি একটা চিনির রসটা একদম জাল দিয়ে গাঢ় করে রেখেছিলাম, এটা আমি দিয়ে দেবো। আপনারা পারলেন গুড়ও দিতে পারেন, যে ভেলি গুড় বলে পাটালি বলে, ওটা দিতে পারেন। বন্ধুরা দেখুন, আমি তো কুলের মধ্যে রসটা দিয়ে দিয়েছি। আর এই দেখুন বন্ধুরা, কতটা গাঢ় হয়ে গেছে। আর এই দেখুন কেমন লাগছে, দেখুন এখনো আরো গাঢ় হবে। আর বন্ধুরা এটা কিন্তু সমানে নাড়তে হবে, কেননা তলার মধ্যে লেগে যেতে পারে। বন্ধুরা দেখুন, আমার কুলের একদম আচারটা একদম রেডি হয়ে গেছে। দেখুন রস একদম কমে গেছে। আর এবার আমি যে মশলাটাকে ভেজেছি, এই দেখুন আমি কিন্তু পুরোটা গোটা গোটা রাখিনি, একদম মানে মিহি করিনি। এই দেখুন একটু ছিলে ছিলে রেখেছি, এবার ওটাকে দিয়ে দেবো। আচারটা রেডি হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর লাগছে দেখুন, আর একটা কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার এটাকে আমি ঠান্ডা করে নেব। বন্ধুরা দেখুন, থালায় একদম কুলটা ঠান্ডা হয়ে গেছে। আর আমি তো মশলাটাকে ভিতরে দিয়ে মাছ মিশিয়ে নিয়েছিলাম, এবার আমি একটু উপর থেকে এরমভাবে ছড়িয়ে দিচ্ছি, এটা দেখতে খুব সুন্দর লাগবে আর খেতেও খুব ভালো লাগবে। আর বন্ধুরা এটা ঠান্ডা হয়ে গেছে যেহেতু, আমি পরে একটু বয়ামে ভরে নেবো। আর তার আগে আপনাদেরকে আমি দেখাবো খেয়ে কেমন টেস্ট হয়েছে। বন্ধুরা দেখুন, আমি বাটি করে নিয়ে নিয়েছি, এবার আমি একটু খাচ্ছি, খেয়ে আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সুন্দর হয়েছে বন্ধুরা। আর বন্ধুরা একটা কথা মনে রাখবেন, এর মধ্যে কিন্তু জল দেওয়া যাবে না, জল দিলে কিন্তু জিনিসটা ভালো থাকবে না। এটা আপনি এইরকমভাবে বানাবেন, তাহলে এক বছর আপনি সংগ্রহ করে রেখে দিতে পারবেন, এর মধ্যে কোনো নষ্ট হবে না। আর এটা খেতেও খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারাও এইভাবে বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে দেখবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।